সবাই মিলে মিশে এক জায়গায় যদি বসে গল্প করি বা কোনোখানে যাই ঘুরতে, আমাদের মনে ভীষণ আনন্দ লাগে। তো এখানে সবাই বসে আছে, জেঠি, কাকি, সোনামা, পিসিমণি, জেঠিমণি সবাই এখানে ওদের ঘর জেঠিদের বাসায় এসেছি। আর একটা মিটিং আছে, ওখানে সবাই মিলে বসে আমরা একটু মিটিংয়ের কথা বলতে এসছে সবাই একসাথে। এখানে 10 জন আছে। আর দেখতে পাচ্ছ জেঠিমণি এখানের মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে খাবার, চা করে দিয়ে দিয়েছে। এখানে মাসিমণিও আছে, কাকিমণিও আছে, সবাই আছে। আর আমার মাও আছে এখানে। তো অনেকেই আছে, সবাই মিলে এক জায়গায় যদি বসে মিটিং বা কোনোখানে ঘুরতে গেলে ভালোই লাগে। তো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সোনালির আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকাল 6টা, না 7টা বাজে, সরি। সবাইকে গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। তো আজকে মানে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে আমি সবার লাইভে যেতে হয়, তার জন্য ভিডিও শ্যুট করতে পারি না। আর বিকালে যেখানে গিয়েছি, আর আমরা তো জানো কোনোখানে যেতে পারি না, আমরা গৃহিণীরা একমাত্র ঘরের থেকে বার হলে কাজের বিষয়ে বার হতে হয়, আর নাহলে পূজা টুজা হলে একটু ঘর থেকে বার হতে হয়। তাই এখানে একটু ফটো ক্লিক করছিল, ফটো ক্লিক যে গ্রুপে দিতে হবে তার জন্য ফটো ক্লিক করে নিয়েছি। এখানে সবাই এখানে বসে আছে। তো আমার মুখটা দেখো উপর দিক থেকে কেটে গেছে, এমনকি পেঁচামুখী লাগছে নাকি এরকম লাগছে, মনে কেটে দিয়েছে। পরে ওকে বলছি কে আমার মুখটা কেটে দিলি দেখতো, ভিডিও করছিলি যখন ভিডিওটা ভালো মতন করতি। তা আমি মোবাইলটা আবার নিয়ে নিয়েছি, ওকে বলছি ভালো মতন মোবাইলটা ধর, আবার সবাইকে তুলে নে। ও যেহেতু আমাকে দেখা যাচ্ছিল না, আমি এখানে সামিল আছি, কাকি জেঠিদের পাশায় বসে, আমি তো মার কিনারে বসে আছি দেখতে পাচ্ছ। আর মা বুঝতে পেরেছে যে আমি ভিডিও শ্যুট করছি, আর মা সাপোর্ট করে, এরকম যে না সাপোর্ট করে না, যেহেতু সময় পায় না। আর মানে কি বলবো, মানে কিছু কিছু কথা আছে না শেয়ার করা যায় না, বাধ্য ছাড়ো। আর এখানে দেখো খাবার দিয়ে দিয়েছে। তা আজকের ব্লগটা বেশি একটা লম্বা করব না, তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে কমেন্ট সেকশনে জানিও আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আমার দূরে কাছে যে যেখান থেকে দেখছো ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো লাইকটা দিতে তো কারো কিছু যায় না, প্লিজ লাইক একটা দিয়ে দিও। লাইকটা দিলে মোটিভেট বাড়িয়ে ভিডিও করার আগ্রহটা আমার আরও বেড়ে যায়। আর এখানে দেখো জেঠিমণি এখানে সবাইকে চা দিচ্ছে। তা আমি চায়ের কালারটা খুবই সুন্দর, একটু ভিডিও করে নিলাম, ভালো লাগছে দেখে। তো ওরা খুব ভালো পেয়েছে ভিডিওটা করছি কি, তাই সবাই একসাথে, এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, সবসময় তো আর তোলা যায় না, সবাই এক জায়গাতে বসেও না, তার জন্য তো আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি জানো তো।
আর বলি সবাইকে, এই যে ভিডিওটা তোমরা দেখবে, আজকে যে দিনটা কাটিয়েছি, যেহেতু আর নেক্সট মাসে হয় আমরা এই দিনটা নাও কাটাতে পারি, মানুষ কোথা থেকে কোথায় যায়, দিন তো চেঞ্জ হয়ে যায়। তা আমি এখান থেকে বার হয়ে গেলাম, আমাদের মিটিং খতম, সবাই অনেকে চলে গেছে, অনেকে রয়ে গেছে। তো যেহেতু আমার ঘরের পাশের কিনারে জেঠিদের বাসায়, তার জন্য আমি সোনামা আমার লগে আছিল, তুমিও আমার ক্লাসমেট বলছিলাম, ও সবসময় লগেই থাকে, হাসি ফুর্তি করি যে, তার জন্য ওও ভালোবাসে, তবে সবসময় লগেই থাকে। তো যাই হোক, দেখো আমি বার হয়ে গেছি জেঠিদের বাস থেকে, তো আমি ঘরে যাব। আজকে একটা চুলের হেয়ার প্যাক বানাবো, দেখাবো তোমাদেরকে। দেখো আমি বসিয়ে দিয়েছি। এখানের মধ্যে আমি যে একটা অর্ডার করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, ফ্ল্যাক্সিড, এটাকে বলে ট্রিশাও বলে, অনেকে আলসিও বলে। তা আমি বেশিরভাগ আলসি বলি, ফ্ল্যাক্সিড বলি না, যেহেতু ফ্ল্যাক্সিডটা অনেকে বুঝে না, আলসিটা অনেকে বুঝে। আর এই জিনিসটা না অনেকে মানে এটার বড় বড় জাত আছে, ছোট জাত আছে। আর এটা হেয়ার প্যাক খুবই ভালো জানো, চুল যাদের মানে চুল মানে পড়ে যাচ্ছে, মানে ঝরে পড়ে যাচ্ছে, এটা যদি লাগিয়ে মানে সঙ্গে একটু রাইস মিশিয়ে দেয়, তো হেয়ার প্যাকটা আমি তখন অল্প সঙ্গে রাইস মিলা বয়মে একটা ভরে স্টোর করে রেখে দেবো। তো মুখও মানে স্কিনও লাগাতে পারবে আর চুলে মানে লাগাতে পারবে। যাদের মানে হেয়ার ফল হচ্ছে তাদের জন্য এখনকার মানে জলে খুবই খারাপ, আর সবারই হেয়ার ফল হচ্ছে, আমি এটাই সাজেস্ট করব তোমাদের জন্য। এটা যদি তোমরা ইউজ করো না, সত্যি 15 দিনের মধ্যে একদম ডেফিনেটলি তোমরা রেজাল্ট পেয়ে যাবে, সত্যি বলছি, আমি তো খুবই পেয়েছি। আর যাদের চুল মানে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, এই জেলটা যদি তোমরা ইউজ করো না হেয়ারে, তো সত্যি বলছি খুব ভালো লাগবে। আর চুলটা একদিন লাগিয়ে দেখো, একদিনে তুমি প্রমাণ পেয়ে যাবে চুলটা কত স্মুথিং হয়েছে। তো আমি যেহেতু আমার চুলটা রুক্ষ সূক্ষ্ম ছিল, আর ছিল বলতে কি আছেও, এখনও আছে, এটা লাগাবার পরে না আমার চুলটা এতটা স্মুথিং হয়ে গিয়েছে, এটা নিয়ে আমার দুবার হয়ে যাবে। একবার বানিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এটা বানাচ্ছি রাইস লগে অল্প মানে সঙ্গে রাইস মিশিয়ে দিয়েছি, তো ওটাই অল্প তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন আমি এটা অনেকে বয়ামে স্টোর করে, যেহেতু গরম দিন, তত একটা স্টোর না করাটা সবচেয়ে বেটার মনে করি আমি, অল্প অল্প করে লাগিয়ে নেওয়াটা সবচেয়ে বেটার মনে করি। আর যেহেতু আমি সপ্তাহের মধ্যে দুবার তিনবার লাগিয়ে দিই, আমার এটা খতম হয়ে যাবে সপ্তাহের মধ্যে। আর মুখও ইউজ করি, দেখতে পাচ্ছ আমার হয়ে গিয়েছে। আর তুমি চাইলে এটার সাথে না এই যে রাইসগুলিও তুমি রাইসটি বানিয়েও তুমি হেয়ার প্যাক করতে পারো এটার সাথে মিশিয়ে। আর রাইস তো চুলের জন্য খুবই প্রোটিন, একদম ভিটামিন সি এর কাজ করে। আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে জানিও আমার হেয়ার প্যাকটা কীরকম হয়েছে, আর তোমরা লাগিয়ে দেখো, সবাই জানাবে লাগিয়ে কীরকম হয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা বলিয়ে নেই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা পরিবার আছে, প্লিজ গঠনমূলক হিসেবে কমেন্ট করে দিয়ে তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। 24 ঘন্টার ভিতরে আমি ব্যাক টু ব্যাক দিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো আমার হেয়ার প্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন এটা আমি ফেলে দিব। আর এটা চাইলে তোমরা খালি পেটেও ইউজ করতে পারো, অনেকে খালি জলে ঠান্ডা জলে এক চামচ ভিজিয়ে রেখো। আর থাইরয়েডের জন্য, কিডনি মানে পেটের জন্য খুবই ভালো, আর বেমারের খুবই মানে ভালো, রক্তচাপ বেড়ে যায়, মানে রক্তর উৎসাহ মানে ইয়েটা বেড়ে যায়। আমি সব ক্ষেত্রেতে ভালো, মানে ফ্ল্যাক্সিডটা আমার জন্য তো খুবই প্রিয়। আমি তো এটা ইউজ করবো ওখান থেকে, আমি মানে ছাড়বো না। আমি যেহেতু প্রমাণ পেয়ে গিয়েছি না, আর মুখের স্কিনের জন্য তো আরও ভালো, আমি এতটুকু তোমাদের সাথে সাজেস্ট করবো। আর যাই হোক, আমার হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ঠিক আছে বন্ধুরা, আজকের মধ্যে সবাই ভালো থেকো, tata, bye bye, good night, thank for watching বন্ধুরা।